আসসালামু আলাইকুম। আজ চলে গেলাম নারায়ণগঞ্জের খুব জনপ্রিয় আসলাম সাহেবের বিরিয়ানি খাওয়ার জন্য। তো এই বিরিয়ানি খেতে হলে ঠিক আপনার একটা থেকে বা সরি বারোটা থেকে তিনটা চারটার মধ্যে গিয়ে আমি পাই নাই, মানে তিনটার মধ্যে গেলে আপনি পেতে পারেন। তো ওইভাবেই আপনি রেডি হয়ে যাবেন, না হলে আমার মতন এর আগে দুইবার মিস করেছি, ওরকম মিস করবেন। তো এটা বিরিয়ানিটা খুবই ওখানকার ফেমাস এবং ওখানে এলাকার মানুষরা বলে এমন আছে প্রতিদিনই কন্টিনিউ বিরিয়ানি খাচ্ছে। আর আসলে বিরিয়ানিটা অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে। সবচেয়ে বেস্ট হলো গিয়ে টাকার থেকে ওদের পরিমাণ অনেক বেশি। তিনশো টাকা যে প্লেট, ওই প্লেট নিতে গেলে আমাদের বা ঢাকাতে এখানে পাঁচশো টাকা প্লেট লাগবে। তো এছাড়াও ওদের একশো টাকা আছে, দুইশো টাকা, এরকম বিভিন্ন প্লেট আছে। পাশেই একটা দইয়ের দোকান পেলাম, ওই দইটাও ট্রাই করলাম, খুবই মজা ছিল।